আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে গাছটা দেখতেছেন, এটা দেখার পরে অনেকে চিনে ফেলেছেন, এটা হলো কচু গাছ। কচু গাছ বা কচু শাক আমরা অনেকে খাই, জানি না খাই, মানে অজান্তেও খেয়ে থাকি। কচু শাকের উপকারিতা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। যারা জানেন না, ভিডিও দেখেন, অনেক উপকার হবে আপনার। বিশেষ করে অনেকগুলো রোগের ওষুধ বলা যায় এই কচু শাক। যাদের মানে প্রচুর পরিমাণ ভিটামিন এ ঘাটতি আছে, ভিটামিন এ ঘাটতির কারণেও বিভিন্ন সমস্যা হয় শরীরে, আপনারা এই কচু শাক খেয়ে ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। এই জন্য আপনারা পরিমাণ মতো প্রতিদিন খাবার তালিকায় কচু শাক রাখবেন, দেখবেন শরীরের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আর বিশেষ করে অনেক ক্যালসিয়াম অভাব থাকে, এই প্রতিদিন ট্যাবলেট খায় ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য, এবং দেখা যাচ্ছে অনেক টাকা খরচ করতেছে। এবং অনেকে আবার এই ট্যাবলেট খাইলে অতিরিক্ত হাই প্রেশার হয়ে যায়, মানে প্রেশারটা বাইরে যায়, এই জন্য সমস্যায় পড়ে গেছেন বা সমস্যা ফেস করতেছেন। আর আপনারা যদি এই কচু শাক খান, আর ট্যাবলেট খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা অল্প কয়েকটা দিন, অল্প কয়েকটা দিন বলতে 20 থেকে 25 দিন একবেলা কচু শাক খাবার তালিকা রাখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার এই ক্যালসিয়াম ঘাটতিটা আপনার শরীরে সহজে পূর্ণ হয়ে যাবে, আর ট্যাবলেট খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর নারীদের, মানে পুরুষের তুলনায় নারীদের কিন্তু ক্যালসিয়াম ঘাটতিটা মানে বেশি হয়ে থাকে, আর তাদের মানে ক্যালসিয়াম ঘাটতি ক্ষয় হয় বেশি, এই জন্য তারা বেশি বেশি করে কচু শাক খাবেন। আর কচু শাক কিন্তু প্রচুর পরিমাণ আয়রন আছে, অনেকে আয়রনও ট্যাবলেট খায় শরীরে ঘাটতির জন্য। এই আয়রন ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন যদি নিয়মিত খাবার তালিকায় একবেলা 20 থেকে 25 দিন রাখেন। ক্যালসিয়াম ঘাটতিটা, আয়রন ঘাটতিটা এবং ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। আর কচু শাক কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো রক্তশূন্যতা। যারা রক্তশূন্যতা ভুগতেছেন তারা সহজে রক্তশূন্যতা দূর করতে পারবেন। আর এই জন্য আপনাদের কচু শাক খেতে হবে। আর কচু শাক কিন্তু বিশেষ করে প্রচুর প্রচুর ভিটামিন আছে, যা শরীরের জন্য খুবই হেলদি। পরিমাণ মতো সকল শ্রেণী মানুষই এই কচু শাক খাবেন। এই জন্য শরীরকে স্বাস্থ্য সুস্থ রাখার জন্য কচু শাক খুবই একটা হেলদি একটা খাবার। আমরা কিন্তু অনেকে অবহেলা করি, অবহেলা বাদ দিয়ে আপনার প্রতিদিন খাবার তালিকায় কচু শাক রাখেন, শরীরকে সুস্থ রাখেন। যারা ভিডিও দেখতে আছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই পেজটা ফলো দিবেন।